চাকরির ইন্টারভিউ দিবার সময় আমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করে minor defect কোনগুলি এবং major defect কোনগুলি, critical defect কোনগুলি, আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলেন। সঠিক আনসার জানা না থাকার কারণে আমরা গুছিয়ে এবং বুঝিয়ে বলতে পারি না। আশা করব আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে ডিফেক্ট কাহাকে বলে, ডিফেক্ট কত প্রকার, major defect কোনগুলি, minor defect কোনগুলি বিস্তারিতভাবে আলোচনা করব, আপনারা জানতে পারবেন। ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অন্য মানুষ উপকার হওয়ার স্বার্থে। একটা লাইক দিয়ে চলুন আমরা মূল আলোচনা শুরু করি। প্রথমে আমরা জানব ডিফেক্ট কি। ডিফেক্ট মানে হচ্ছে সমস্যা বা ত্রুটি। একটি গার্মেন্টস চেক করার সময় যে সকল সমস্যা পাওয়া যায় তাকে ডিফেক্ট বলে। তাছাড়া বলা যায় ডুপ্লিকেট কাউন্টার স্যাম্পলের সাথে গার্মেন্টসের যে সকল অংশের অমিল থাকে তাহাকে ডিফেক্ট বলা হয়। এখন জানব ডিফেক্ট কত প্রকার ও কি কি। ডিফেক্ট হচ্ছে তিন প্রকার, যথা minor defect, major defect এবং critical defect. এখন জানব minor defect কি। যে সকল ডিফেক্ট সহজে চোখে পড়ে না এবং এর দ্বারা বায়ারের নিকট হতে কোনো ক্লেম বা অভিযোগ আসার সম্ভাবনা নেই, তাকে minor defect বলে। এখন আমরা পাঁচটি minor defect দেখব। 1 নাম্বার হচ্ছে uneven stitch, uncut thread, loose thread, skip stitch এবং লিটল স্পট। এখন জানব major defect কী। যে সকল ডিফেক্ট সহজে চোখে পড়ে এবং এর দ্বারা বায়ারের নিকট হতে ক্লেম বা অভিযোগ আসার সম্ভাবনা থাকে তাকেই major defect বলে। এখন আমরা পাঁচটি major defect সম্পর্কে জানব, যেমন broken stitch, down stitch, skip stitch, pleat এবং রয়েস আউট। এখন জানব critical defect কী। যে সকল ডিফেক্ট বায়ারের নিকট ঝুঁকিপূর্ণ এবং এই ডিফেক্টের জন্য অর্ডার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে তাকেই critical defect বলে। এখন আমরা পাঁচটি critical defect সম্পর্কে জানব, যেমন sharp stitch, needle broken, label composition mistake, country mistake, GMTS APR। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কোনটিকে minor defect, major defect কোনগুলিকে বলা হয় বিস্তারিতভাবে বর্ণনা শুনলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।